আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতোই বিশাল একটা নিয়োগ নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সরকারি চাকরির বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আমি এই পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব, যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি 14/3 সেগুনবাগিচা, রমনা, ঢাকা, তারিখ 3/4/2022 নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ শিল্পকলা একাডেমি নিম্ন বর্ণিত স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বের বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে bsa.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আপনারা ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, একটা টেবল দেখতে পাচ্ছেন। এই টেবলের বিস্তারিত আমি সুন্দরভাবে তুলে ধরবো। যেমন ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। যেসব জেলা প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট 1 থেকে 12টি ক্যাটাগরি দেওয়া হয়েছে। 1 থেকে 8টি ক্যাটাগরির জন্য এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলো আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া এখানে 9 থেকে 12 ক্যাটাগরির জন্য এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলাগুলোই আপনারা আবেদন করতে পারবেন। এখন আমি ধারাবাহিকভাবে আপনাদের মধ্যে তুলে ধরছি। 1 নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম হিসাবরক্ষক সহকারী, বেতন 10,000 থেকে 24,000 টাকা, পদের সংখ্যা 1টি, বয়স 30 বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি। এছাড়াও এখানে উল্লেখিত যেমন ঢাকা, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, নরসিংদী, ফরিদপুর, টাঙ্গাইল, শরীয়তপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, রাজশাহী, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, দিনাজপুর, পঞ্চগড়, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, বরিশাল, ভোলা, বরগুনা, পটুয়াখালী, ময়মনসিংহ, জামালপুর ও নেত্রকোনা জেলাগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই 1 থেকে 8 ক্যাটাগরির জন্য। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখন আমরা 2 নম্বরে চলে যাব। 2 নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, বেতন 10,000 থেকে 24,000 টাকা, পদের সংখ্যা 1টি, বয়স 30 বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি।
3 নম্বরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, পদের সংখ্যা 1টি, বয়স 30 বছর, স্নাতক ডিগ্রি। 4 নম্বরে দেখতে পাচ্ছেন কনজারভেটর, বেতন 10,000 থেকে 24,000 টাকা, পদের সংখ্যা 1টি, বয়স 30 বছর, স্নাতক ডিগ্রি। এছাড়া 5 নম্বরে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা 1টি, বয়স 30 বছর, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। 6 নম্বরে দেখতে পাচ্ছেন ড্রাইভার, পদের সংখ্যা 3টি, বয়স 30 বছর, স্বীকৃত মোটর ড্রাইভিং প্রতিষ্ঠানের সার্টিফিকেট সহ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়া 7 নম্বরে দেখতে পাচ্ছেন কার্পেন্টার, বেতন 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 1টি, বয়স 30 বছর, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও 8 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা, বেতন 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 4টি, বয়স 30 বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়া 9 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, পদের সংখ্যা 9টি, বয়স 30 বছর, অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, যেমন মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, সিরাজগঞ্জ, পঞ্চগড়, লালমনিরহাট, বাগেরহাট, মাগুরা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ময়মনসিংহ, জামালপুর, এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়া বাকি সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া 10 নম্বরে দেখতে পাচ্ছেন প্রহরী, পদের সংখ্যা 2টি, বয়স 30 বছর, অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়া 11 নম্বরে দেখতে পাচ্ছেন মালি, পদের সংখ্যা 2টি, বয়স 30 বছর, অষ্টম শ্রেণী পাস। এছাড়া 12 নম্বরে সর্বশেষ দেখতে পাচ্ছেন প্রদর্শনী প্রহরী, পদের সংখ্যা 2টি, বয়স 30 বছর, অষ্টম শ্রেণী পাস। আশা করি ক্যাটাগরিগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের প্রসেসটা এবং কি আবেদনের শর্তাবলীগুলো সুন্দরভাবে তুলে ধরবো, যাতে করে আপনাদের আবেদন করতে কোনো অসুবিধা না হয়। তাই পুরো ভিডিওটি আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে কতে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি shilpakala.gov.bd এবং bsa.telecom.com বিডিতে পাওয়া যাবে। আমি দুইটা লিঙ্কে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়া খতে দেখতে পাচ্ছেন 7/4/2022 তারিখে প্রার্থী বয়স 18 হতে 30 বছর হতে হবে। উমতে দেখতে পাচ্ছেন লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারবেন এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। কত দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ bsa.telecom.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আপনারা যে এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। এছাড়াও আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আবেদনের লিঙ্কটা দিয়ে দিব।
অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমা শুরু তারিখ হচ্ছে 7/4/2022। আপনারা 7 তারিখ থেকে আবেদনটি করতে পারবেন। এছাড়া অনলাইনে জমাদানের শেষ তারিখ সময় 27/4/2022। আপনাদেরকে 27 তারিখের ভিতরে আবেদনটি করে শেষ করতে হবে। আপনারা চাইলে আজকে থেকে আবেদনটি করতে পারেন। পিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 24 টাকা সহ সর্বমোট 224 টাকা অনলাইনে আবেদন সাবমিটের পর অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। চতে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bsa.teletalk.com website অথবা বাংলাদেশ শিল্পকলা একাডেমির ওয়েবসাইটের এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। এখানে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেই সাথে আপনারা যখন আবেদনটি করবেন সেই যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি জানিয়ে দেওয়া হবে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে। যত দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক থেকে 121 নম্বরে অথবা এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে বা এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ইমেলটা দেখতে পাচ্ছেন এই ইমেলে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে।